বাবার অর্থ সম্পদ না থাকলে ছেলের সাফল্যের সিঁড়ি। প্রত্যেক মানুষ জন্মের পরই আল্লাহর পক্ষ থেকে কিছু না কিছু পরীক্ষা নিয়ে আসে। কেউ জন্ম নেয় ধন সম্পদের মধ্যে, আবার কেউ জন্ম নেয় দারিদ্র্যের কষ্টে। যাদের বাবার অর্থ সম্পদ নেই, তাদের জীবনের শুরুটা হয় কঠিন। তবে কঠিনই মানুষকে দৃঢ় করে তোলে। দারিদ্র্য একজন ছেলেকে স্বপ্ন দেখাতে শেখায়। মধ্যবিত্ত ছেলেরা তাই ছোট থেকেই সংগ্রাম করতে শেখে। বাবা না থাকলেও বা অর্থ না থাকলেও দায়িত্বের ভার নেমে আসে সন্তানের কাঁধে। মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা মাংস ভাতও খেতে পারে, মাছ ভাতও খেতে পারে, ডাউল আলু ভর্তা ভাতও খেতে পারে, প্রাইভেট কারেও যেতে পারে, হোন্ডাতেও পারে, পায়ে হেঁটেও পথ পাড়ি দিতে পারে। তারা শক্ত চৌকিতেও শুতে পারে, আবার খাট পালঙ্কেও শুতে তারা অভ্যস্ত। মায়ের চোখের পানি তাকে প্রতিদিন মনে করিয়ে দেয়, তোমাকে পারতেই হবে। কষ্টের ভাত, অল্প পোশাক, ভাঙা জুতো সবই হয় তার শিক্ষাগুরু। সে বোঝে সাফল্য পেতে হলে ঘাম ঝরাতে হয়। বন্ধুরা হয়তো গাড়িতে ঘোরে আর সে হেঁটে যায় ক্লাসে, কিন্তু তার চোখে থাকে ভিন্ন আলো। সেই আলো হল আশা আর পরিশ্রমের দীপ্তি। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই সহজই আছে। সূরা ইনশিরাহ। এই আয়াত প্রতিটি দরিদ্র ছেলের হৃদয়ে শক্তি যোগায়। সে ভাবে, একদিন এই কষ্টই হবে সাফল্যের সিঁড়ি। বাবার টাকা নেই, কিন্তু আল্লাহর রহমত আছে। সেই রহমতকে আঁকড়ে ধরেই সে স্বপ্ন গড়ে। নামাজে দাঁড়িয়ে কাঁদে, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দিন। এই দোয়া তার জীবনের দিশা হয়ে যায়। সে জানে অর্থহীনতা দুর্বলতা নয়, বরং ঈমানের পরীক্ষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী ছিলেন গরিব, তবুও তারা বিশ্ব জয় করেছিলেন, কারণ তাদের ভরসা ছিল আল্লাহর উপর। আজকের মধ্যবিত্ত ছেলেও তাই আল্লাহর উপর ভরসা করে এগোয়। শুরুতে হয়তো ছোট চাকরি নেয়, কখনো দিন মজুরি করে, আবার পড়াশোনা চালিয়ে যায় রাত জেগে। পেটে ক্ষুধা থাকলেও মনে ভাকে একটাই জিদ, আমাকে সফল হবেই। এই জিদই তার চালিকা শক্তি। বন্ধুরা হাসি ঠাট্টা সহ্য করতে হয়, সমাজের তির্যক দৃষ্টি সহ্য করতে হয়। কেউ বলে, তুমি পারবে না, আবার কেউ আবার বলে, টাকা ছাড়া মানুষ কিছু হতে পারে? কিন্তু সে চুপ থাকে, কারণ সে জানে উত্তর কাজের মাধ্যমে দিতে হবে। রাতের অন্ধকারে পড়াশোনা করে, দিনে কাজ করে, ছোট্ট সাফল্যে মাকে খুশি করে। মায়ের দোয়া হয় তার ঢাল। বাবা অর্থ না দিলেও বাবার নামটা উজ্জ্বল করার দায়িত্ব তার। আল্লাহ বলেন, মানুষের জন্য কিছুই নেই যা সে চেষ্টা করে। সূরা নাজাম আয়াত উনচল্লিশ। তাই চেষ্টা করাই তার মূল মূলধন। তার কাছে গাড়ি নেই, কিন্তু আছে দোয়া। তার কাছে টাকা নেই, কিন্তু আছে সৎ উদ্দেশ্য। ধীরে ধীরে পরিশ্রম তাকে সামনে এগিয়ে দেয়। আজ সে হয়তো শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, কিন্তু সবাই ভুলে যায় তার অতীত। অথচ সেই অতীতই ছিল তার সবচেয়ে বড় শক্তি। দারিদ্র্য তাকে দিয়েছে ধৈর্য, কষ্ট তাকে দিয়েছে সহনশীলতা, অপমান তাকে শিখিয়েছে সহানুভূতি। যারা বিলাসিতায় বড় হয়েছে তারা অনেক সময় কষ্টের মূল্য বোঝে না, কিন্তু মধ্যবিত্ত ছেলেরা বোঝে। তাই সফল হলেও তারা বিনয়ী হয়। মায়ের হাতে টাকা তুলে দিতে দিতে গর্ব অনুভব করে। ছোট ভাই বোনদের পড়াশোনার খরচ দিয়ে আনন্দ পায়, কারণ সে জানে তার জীবন শুধু তার নয়, পুরো পরিবারের। বাবার অর্থ না থাকলেও ছেলের সাফল্যেই বাবার স্বপ্ন পূর্ণ হয়, কারণ আসল সম্পদ হল জ্ঞান, চরিত্র আর ঈমান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে মানুষের জন্য উপকারী। তাই সে নিজের সাফল্য দিয়ে অন্যদের উপকার করার চেষ্টা করে। দারিদ্র্য তাকে অমানুষ বানায় না, বরং মহৎ করে তোলে। সে প্রতিদিন ভাবে, আজ আমি যা কষ্ট করছি, আগামীকাল তা ফল দেবে। সেই বিশ্বাসই তাকে সাফল্যের সিঁড়ি বেয়ে তুলতে থাকে। অনেক সময় ব্যর্থ হয়, তবুও হাল ছেড়ে দেয় না, কারণ সে জানে হাল ছেড়ে দেওয়া মানেই হার মানা। আর মুসলমান কখনো হারে না, জয় না আসা পর্যন্ত চেষ্টা করে। তার প্রতিটি পরিশ্রম আল্লাহর কাছে কবুল হয়, তার প্রতিটি অশ্রু হয়ে যায় রহমতের কারণ। এক সময় সমাজ তাকিয়ে দেখে সে সফল হয়েছে, কিন্তু সে ভেতরে জানে এটা শুধু আল্লাহর রহমত। সাফল্যের পরও সে অহংকার করে না, কারণ সে জানে ধন সম্পদ ক্ষণস্থায়ী, চিরস্থায়ী হল আখেরাতের সফলতা। তাই সে নামাজ, রোজা, জাকাত, সাদকা সবকিছু দিয়ে যত্নবান হয়। তার সাফল্যের আসল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, তাই সে আখেরাতের জন্যও প্রস্তুত হয়। বাবার অর্থ না থাকলেও আল্লাহর কাছে সে ধনী। তার হৃদয়ে থাকে কৃতজ্ঞতা। প্রতিদিন বলে আলহামদুলিল্লাহ।
এই কৃতজ্ঞতাই তাকে রাখে শান্তিতে। সাফল্যের সিঁড়ি শুধু ধনী বাবার ছেলেদের জন্য নয়, বরং যারা কষ্টকে শক্তি বানায় তারাই সফল হয়। দারিদ্র্যই তাকে দিয়েছে প্রকৃত শিক্ষা, সৎ পরিশ্রমই দিয়েছে প্রকৃত সম্মান। মানুষ তার গল্প শুনে প্রেরণা পায়। অন্য ছেলেরা ভাবে, যদি সে পারে, আমিও পারব। এভাবেই দারিদ্র্য একজনকে অনুপ্রেরণার প্রতীক বানায়। তার জীবন কষ্ট দিয়ে শুরু হলেও আলোকিত হয় সাফল্যে, কারণ আল্লাহ পরিশ্রমীকে কখনো ব্যর্থ করেন না। সে হয় বাস্তবের নায়ক, যাকে মানুষ সম্মান করে। বাবার অর্থ না থাকলেও ছেলের চেষ্টা ব্যর্থ হয় না। সমাজ তাকে মনে রাখে তার ইমানদার জীবনের জন্য। তার নাম জড়িয়ে যায় সাফল্যের গল্পে। পরিবার গর্ব করে তাকে নিয়ে। মায়ের চোখের পানি এবার খুশির অশ্রু হয়ে ঝারে। আল্লাহর দরবারে সেজদায় করে সে শুক্রিয়া আদায় করে, বলে, হে আল্লাহ, আমি কিছুই ছিলাম না, আপনিই সব দিলেন। এই কৃতজ্ঞতাই তার সাফল্যের আসল রহস্য। তাই বলা যায়, বাবার সম্পদ নয়, আল্লাহর ইচ্ছা আর মানুষের চেষ্টাই আসল সিঁড়ি। আর এই সিঁড়ি বেয়ে মধ্যবিত্ত ছেলেরা হয়ে ওঠে সফলতার অনন্য উদাহরণ।